তো আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর অনেকেরই হয়তো কাজেও লাগবে। যাই হোক, এখন দেখো আজকে আমাদের বাথরুমের বাইরেটা প্লাস্টার হচ্ছে। বাথরুমটা তো কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট বলতে ফুল কমপ্লিট নয়, দেওয়াল টেওয়াল কমপ্লিট হয়ে গেছে আর ভেতরটাও প্লাস্টার হয়ে গেছে। বাইরেটা বাকি ছিল, আজকে বাইরেটাও কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমাদের পুকুরের জলের অবস্থা খুবই খারাপ, মানে জলটা নষ্ট হয়ে গেছে। জলের মধ্যে এই যে ছোট্ট ছোট্ট ডোকা পানার গাছ হয়ে গেছে অনেক অনেক পরিমাণে। সেই সঙ্গে জলটায় একটা খারাপ গন্ধ হয়েছে, যে কারণে জলটা আমরা সেভাবে আর ব্যবহার করতেই পারছি না। এইদিকে দুজন মিস্ত্রি এসছে প্লাস্টার করতে, তো অনেকটাই প্লাস্টার হয়ে গেছে আর বাকি বেলাটুকুর মধ্যে হয়ে যাবে আশা করি। আর এইদিকে দেখো আমাদের একটা হাঁড়ির মধ্যে অনেকটা পরিমাণে শামুক ধরে রাখা হয়েছে, মানে অনেকগুলো পরিমাণে। তো আজকে দুপুরবেলা এসেছিল এক জুতাওয়ালা, মানে জুতা বিক্রি করতে এসেছিলো। দেখো ব্যাগে করে জুতো নিয়ে এসছে আর ভালো ভালো জুতো ছিল। আর এই জুতোগুলো হচ্ছে সব 100 টাকা করে, মানে এক জোড়ার দাম 100 টাকা। আর এই যে এইখানে যে চার জোড়া জুতো দেখতে পাচ্ছ, এই চার জোড়া জুতোই কিন্তু স্টকে রয়েছে। এর বেশি কিন্তু অন্য ডিজাইনও নেই, অন্য রঙও নেই। এই চারটেই রঙ আছে আর এই চার রকমেরই আছে। চার রকমের নয়, সরি, এখানে বলতে গেলে তিন রকমের আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই তিন রকমের জুতোর মধ্যে থেকে কাকিমা, মানে আমার কাকি শাশুড়ি এক জোড়া নিল আর আমার শাশুড়ি এক জোড়া নিল। আমি আর রাখি দুজনেই বেরিয়েছিলাম, কিন্তু আমাদের সেভাবে আর পছন্দ হলো না, তো আমরা নিয়ে নিই, ওরা নিল। 100 টাকা করে জুতোগুলো জোড়া বেশ ভালোই। এগুলো টুকটাক কোথাও যেতে, মানে আত্মীয় স্বজনের বাড়ি যেতে টুকটাক বেশ ভালোই হবে। 100 টাকায় তো এখন এই ঘরে পরা চপ্পলগুলোই পাওয়া যায় না, আর জুতো তো মানে অনেক বেশি হয়ে যাচ্ছে। জুতো তো এখন 250 টাকার নিচে ভালো জুতো সেরমভাবে পাওয়াই যায় না, তাই না? যাই হোক, এখন দেখো প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। আর এখন যাচ্ছি হচ্ছে শিলদা। শিলদা কেন যাচ্ছি তার কারণ হচ্ছে বাথরুম তো প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর বাথরুমে টাইলস বসাবো জানোই তো ভেতরে, তো সেই কারণে আজকে যাচ্ছি টাইলস দেখতে। তো মোটামুটি এখন ওই কটা বাজে, 6টা 10-15 বেজে গেছে। এই সময় দেখো হালকা সন্ধে সন্ধে হয়ে এসছে। তো আমি আর প্রতিদেব দুজনে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম শিলদার উদ্দেশ্যে। আর যাবো শিলদায়, যে কয়েকটা দোকান রয়েছে সবগুলো ঘুরে দেখবো কেমন কি ডিজাইন রয়েছে, মানে কেমন কি ধরনের সব টাইলস রয়েছে।
তো শিলদার এই দিকটাতে মানে এই সাইডের বাজারটাকে খুব একটা আসা হয় না, দরকার পড়লে তবেই আসা হয়, না হলে তো এমনিতেই শিলদা আসা হয় না। কিন্তু এই দিকটা হচ্ছে সবজি মার্কেট, তো এই দিকটাই খুব একটা আসা হয় না, খুব কম এই দিকে আসা হয়, বেশিরভাগ কাজ ওই দিকেই হয়ে যায়। তো এসেছি যখন, এই দিকে রয়েছে দুটো টাইলসের দোকান মানে শোরুম, তো এই দুটো দোকান ঘুরে দেখব, তারপরে আরও একটা রয়েছে অন্য সাইডে, ওইটা দেখব। তো প্রথমে যে টাইলসের দোকান এসেছিলাম সেইখানের এটা নয়, এটা একটুখানি উল্টো পাল্টা হয়ে গেছে। এটা হচ্ছে লাস্টে যে দোকানটায় গেছিলাম সেই দোকানের মানে সব রয়েছে জিনিসগুলো আর কি। তো এই দোকানটাতে অনেক অনেক জিনিস রয়েছে, সমস্ত জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে এইখানে দেখো সব টাইলসগুলো সেট করা রয়েছে, যে বাথরুমে বা কোথাও লাগালে কেমন লাগবে দেখতে। তো এইটা ছিল হচ্ছে প্রথম ডিজাইন, যেটা মোটামুটি পছন্দ হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমার একটা পার্সোনাল বা আমাদের একটা পার্সোনাল পছন্দ রয়েছে, যেটা আমরা ছবি দেখে পছন্দ করে রেখেছি। আমার তো অনেক দিন ধরে পছন্দ আছে যে বাথরুমে ওইটা লাগাবো। আর প্রথমেরটা দেখিয়ে ঢুকলাম ভিতরের দিকে, এইগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, বিশেষ করে আমার পতিদেবের নাকি পছন্দ হয়ে গেছিলো এইগুলো অন্যগুলো থেকে। তো এই দিকেও রয়েছে, এইগুলো সম্ভবত আমার মনে হয় যে ঘরের মধ্যে লাগালে বা হচ্ছে ব্যালকনিতে লাগালে সবথেকে ভালো হয়। বাথরুমের জন্য আমার মনে হয় না ওইগুলো ঠিকঠাক থাকবে। আর এই শোরুমটাতে দেখলাম যে এইখানের মানে বেসিনের ডিজাইনগুলো খুব সুন্দর, বেসিনগুলো এত ভালো লেগেছে যে কি বলবো, সব 3 থেকে 5 হাজারের ভেতরে রয়েছে, দারুণ দারুণ সব রয়েছে ডিজাইনগুলো। আর এই যে এইদিকে রয়েছে আবার হচ্ছে টাইলসগুলো দেখাচ্ছি তোমাদের, যেগুলো হচ্ছে রয়েছে। কিন্তু এইখানে এসে একটা টাইলস আমার মোটামুটি ভালোই পছন্দ হয়েছিল, একটুখানি খুঁতের জন্য আমার কেমন জানি লাগছিল, তবে আমার পতিদেবের মানে অতিরিক্ত পছন্দ হয়ে গেছিলো, তো ওটাই নেব বললো। কিন্তু খুব বেশি পরিমাণে ওটা নেওয়া যেত না, সেই জন্য একটা প্রবলেমও হয়ে গেল। যাই হোক, এই যে দেখছি টাইলসগুলো একটার পর একটা, সবগুলোই ভালো, কিন্তু আমি যেমনটা চাইছি সেরকমটা নয়। আমি অ্যাকচুয়ালি হাঁসের মধ্যে চাইছিলাম, আর এই একটা হাঁস ছিল, কিন্তু এই হাঁসটা কেমন জানি। আর আমাদের দুজনের পছন্দ হয়ে গেছিলো এইটা, এই থিমটা দেখছো কি দারুণ, তাই না? দেখো পুকুর আছে, হাঁস আছে, পদ্ম ফুল আছে, পাহাড় আছে, তারপরে আবার পায়রা আছে। কিন্তু আমার সমস্যা হয়ে গেছিলো এখানে একটা মেয়ে বসে আছে। আমি বলছিলাম যে যদি মেয়েটাকে বাদ দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, কিন্তু বললো যে না, এমনভাবে সেট করা আছে মেয়েটাকে বাদ দেওয়া যাবে না। যাই হোক, সেটাও আমরা লাস্টে আর কি ঠিক করে নিলাম, ঠিক আছে থাক তাহলে, থাকবে একটা মেয়ে, দেখতেও বেশ ভালো লাগবে, একদম ব্যাপারটাই আলাদা হবে। এইরকম টাইলস সচরাচর কারোর বাড়িতে বা কারোর বাথরুমে দেখা যায় না, তো ডিফারেন্ট একটা হবে।
কিন্তু পরে মানে আমরা আরও একদিন এসেছিলাম, তখন একটুখানি সমস্যা হয়ে গেছিলো, তো সেই ঘটনা পরে বলবো। আর এই টাইলসটাও দেখতে বেশ ভালো লাগেছিলো আমার, কিন্তু আমার পতিদেবের অতটাও ভালো লাগেনি। তো এইখানে টাইলসগুলো মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে ছিল বেশ ভালো ভালোই ছিল, অনেকেরই পছন্দ হবে, কিন্তু সেভাবে আমাদের পছন্দ হলো না। আর পার্সোনালি আমার একটা পছন্দ রয়েছে, তো সেটা আর পেলাম না এখানে। আর এই বেসিনটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল, ফুলদানির মতো দেখতে ছিল না তাই জন্য। আর এটাও বেশ ভালো, এই যে এই কী বলে এই কালারটা, বাদামি বাদামি ব্রাউন কালার, হ্যাঁ এই ব্রাউন কালারটাও বেশ ভালোই ছিল। তো এরপর এসেছি আমরা সেকেন্ড দোকানে দেখতে, মানে প্রথমে দেখালাম তোমাদের থার্ড দোকান, হ্যাঁ যেটা হচ্ছে সব শেষে দেখেছি। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারে আমরা গেছিলাম দোকানটা, তো সেটা দ্বিতীয় নাম্বারে দেখাচ্ছি। এই দোকানটাতে সেরম থিম টাইলসের মধ্যে ছিল না, কিন্তু এমনি টাইলসগুলো বেশ সুন্দর ছিল। এটা হচ্ছে ফ্লোরের টাইল, মানে মেঝেতে বসানো হবে, ওই টাইলসটা বেশ ভালো। আর এটাও দেখলাম, এটাও বেশ ভালো লাগলো। এই টাইলসটার মধ্যে পাথর আছে, ঘাস আছে, আর একটুখানি মাটির রংটাও রয়েছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। আর একটুখানি বালি বালি টাইপের, তো ভালো লাগলো। আর এইদিকে আরও অনেক অনেক টাইলস রয়েছে, তার মধ্যে এটা যখন দেখালো, এটা কিন্তু দেওয়ালের টাইলস, ঠিক আছে। তো এইটা আমার হয়ে গেছে খুব পরিমাণে পছন্দ, মানে আমার অতিরিক্ত পছন্দ হয়ে গেছে। এটা কোনো থিম টাইলস নয়, এমনি যেমন হয় না নর্মাল, তো সেরমই। তো এটা আমার খুবই ভালো লেগেছে, আমার কালার কম্বিনেশন বলো, ডিজাইন বলো, সবটাই খুবই ভালো লেগেছে। আর এই টাইলসটা প্লেন নয়, এই ডিজাইনগুলো না একটুখানি উঁচু, মানে কেমন যেন একটু আনলেভেল রয়েছে, মানে লেভেল নয়। আর এই যে দেওয়ালে রয়েছে কয়েকটা সেটিং, তার মধ্যে আমার যতদূর মনে হলো একটা কি দুটো টাইলসই মানে থিম টাইলস রয়েছে, বাদবাকিগুলো এমনি নর্মাল রয়েছে, কোনো থিমের মধ্যে নয়। আর ওই যে দেখতে পাচ্ছ যেটা হাঁস হাঁস দেখা যাচ্ছে, গাছ আছে, ওইটা হচ্ছে জলটার রঙটা, ওইটা আমার কেমন জানি লাগলো, তাই জন্য ওটা লাগাতে পারলাম না, কালো কালো জলের রঙ কেমন জানি। তো হাঁস ছিল ঠিকই, কিন্তু ওটা অতটা পছন্দ হলো না। তো এইদিকে দেখো, এই যে এই টাইলসটা পছন্দ হয়েছে, এটা আমাকে সেট করে দেখাচ্ছে যে বাথরুমে লাগালে এটা কেমন লাগবে। এটাই একটা সমস্যা হলো যে মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত একই রকম দেখাবে, কোনো একটা থিমের মধ্যে হলে বেশ ভালো লাগে দেখতে। তো আপাতত আমার এইখানে অল্প স্বল্প পছন্দ হয়ে গেছে, এই মেঝের টাইলসটা এটা পছন্দ হয়েছে, আর দেওয়ালের ওইটা পছন্দ হয়েছে, কিন্তু আমি ভাবছি ওটা পুরো দেওয়ালটাতে দেবো না, পুরো দেওয়ালটাতে দিলে কেমন জানি দেখাবে। তারপর এসেছি আরও একটা দোকানে, এই দোকানটাই প্রথমে আমরা গেছিলাম। তো এইখানে এসে যে দেখছি টাইলসগুলো, এইখানে মানে খুব একটা বেশি পরিমাণে ছিল না, তবে যেগুলো ছিল মোটামুটি ভালোই ছিল। আর বাথরুম টাইলস এখানে ছিল না সেরকম একটা, এখানে মানে পুরো ঘরের ছিল। এই যে দেখো এই পাথর টাথর এইগুলো অনেকেই বাথরুমে বসায়, কিন্তু বাথরুমের জন্য মানে অন্য ইয়েগুলো শোরুমগুলোতে যেমন দেখছিলাম যে স্পেশাল বাথরুমেই বসানো যায়, মানে কিন্তু এখানে সেরকম নয়। এখানে দেখো রান্নাঘরের আছে, তারপরে পুজোর ঘরের আছে, ঠাকুর ঘরের আর কি, এমনি ঘরেরও লাগানো যাবে। বাথরুমের জন্য স্পেশাল সেরম দেখতে পেলাম না। এই একটা ছিল, এটা সম্ভবত বাথরুমে লাগানো যেত, কিন্তু এটার হাইটটা অনেকটাই বেশি ছিল, কালারটাও অতটা ভালো লাগেনি। এই দেখো একটা রান্নাঘরের টাইলস, আর এই যে এইদিকে একটা ডলফিন রয়েছে, তো এটার কালারটা কেমন জানি। এইদিকেও আর একটা ডলফিন রয়েছে, তো এটাও বেশ ভালো লাগছে ডলফিনটা, আর জলের কালারটা খুবই সুন্দর লাগছে। আর এই সাইডের কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে আমার কাছে, কিন্তু এটা সিম্পলের মধ্যে। তো এইটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা পুরোটা নয়। মাছ টাছ আমার ভালো লাগে না অতটা, কিন্তু এই যে জলটা, এই যে জলের ফোঁটা ফোঁটাটা দেখতে আমার বেশ ভালো লাগছিল, তো আমি বললাম এটা লাগানো যেতে পারে। কিন্তু এই ওপরে ডলফিন টলফিন আছে, আর হাইটটা অনেকটাই বেশি, মানে আমরা এত হাইটটা লাগাবো না। তো বললো যে এই ভেতরের মাছগুলো পর্যন্ত লাগিয়ে রাখলেও ভালোই লাগবে দেখতে, কিন্তু আমি বললাম যে শুধু জলটা দেওয়া যাবে? তো ওরা বললো যে হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু ঘটনা হচ্ছে যে শুধু জলটাই তো পুরো দেওয়ালটা লাগালে ভালো লাগবে না, কিছু একটা তো ওপরটাতেও লাগাতে হবে। তাই ভাবলাম যে আজকে থাক, পরে অন্য দিন এসে ডিসিশান নেব, মানে ঘরে গিয়ে ডিসিশান নিয়ে পরে এসে জানাবো। এইখানে ছিল হচ্ছে মেঝের টাইলসগুলো, আর এইদিকে অনেক অনেক টাইলস ছিল। এত সব আমি জানি না বাবা, আমার মাথাতেও ঢুকছিল না, মাথা পুরো একদম মানে সেই ঘোল ঢালা বলে ঘোল ঢালা হয়ে গেছিলো। আর যে টাইলসটা দেখতে এসেছিলাম সেটা তো পেলাম না, এখানে তিনটা শোরুম গেলাম, তিনটাতেও পেলাম না। তো দেখা টাকা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন ফিরে আসছি বাড়ি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাও। আশা করি ভালো লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।